আসলে অনেকের কৌতূহল থাকে, হ্যাঁ, যে পাগলের কাছ থেকে টাকা পাওয়া গেছে। তো আমরা সবগুলি দেখাবো আপনাদেরকে, ওনার কাছে কত টাকা পাওয়া গেল আমরা গণনা শেষে আপনাদেরকে দেখাবো। তো এই মানুষটার পোশাকের অবস্থা দেখেন, উনি হয়তো দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে। ওনার যে প্যান্টটা, এই প্যান্টটা হয়তো দীর্ঘদিন পরে থাকার কারণে তার পরনের মধ্যেই কিন্তু একদম সুতা ছেড়ে দিয়েছে। এবং ওনার হাতের অবস্থাগুলি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন নখের চারিগুলি অনেক বড় বড় হয়ে গেছে। এর থেকে বোঝা যায় যে উনি আসলে দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে। এবং ওনার শরীরে যে গেঞ্জিটা, সেটাও কিন্তু শরীরে থাকতে থাকতে সেটিও ছিঁড়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কি নাম আপনার? জানেন না? খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করবেন? আমার সাথে চলেন, আপনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার কিনে দেই, ঠিক আছে? আসেন, উঠেন উঠেন। ওনার গায়ের উপরে অনেকগুলি কম্বল জড়ানো, কিন্তু শরীরের মধ্যে কিন্তু কোনো সোয়েটার নাই। দেখেন ওনার প্যান্টটার উপর, নিচে প্যান্টটার দিকে দেখেন, এই প্যান্টটা মনে হচ্ছে যেন কয়েক বছর আগে পড়েছে। এবং ওনাকে পিছন দিক দিয়ে যদি দেখাই, ওনার শরীরে যে গেঞ্জিটা রয়েছে, মনে হচ্ছে যে এই গেঞ্জিটা কয়েক যুগ আগে সে পরেছে। এত শীতের মধ্যে এত এত কম্বল মানুষ দিয়েছে, কিন্তু তার শরীরে একটা সোয়েটার নাই। আমরা এই মানুষটিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো একটা পোশাক দিব এবং এই লোকটির পরিবার খোঁজার জন্য আমরা এই ভিডিওটি ধারণ করতেছি। আপনি কথা বলতে পারেন? মুখ দিয়ে কথা বলতে পারেন? কথা পারেন না? কানে শোনেন? কানে শোনেন? কানে শোনেন? কানে শোনেন? হ্যাঁ, আপনি কি কানে শোনেন? হ্যালো হ্যালো, এই মামা এদিকে, এই মামা আমার দিকে তাকান। আমরা পরীক্ষা করলাম যে উনি কানে শুনে কিনা, উনি কিন্তু কানে শুনে, তার মানে উনি কথা বলতে পারে। যারা যাদেরকে বধির বলে, মানে কানে শোনে না, এই মানুষগুলি কিন্তু কথা বলতে পারে না, মানে বোবা লোক কখনো কানে শোনে না। উনি যেহেতু কানে শুনে, নিশ্চয়ই উনি কথাও বলতে পারে। চলেন আমার সাথে, ওই দিকে যাও সামনে। প্রচণ্ড শীতের মধ্যে উনি অনেক কষ্ট করেছে হয়তোবা, কারণ ওনার কাছে পর্যাপ্ত পরিমাণে শীতের পোশাক আছে, তারপরেও কিন্তু অনেক তারপরেও কিন্তু উনি অনেক কষ্ট করতেছে। কারণ কি জানেন, উনি আসলে এই পোশাকের যথাযথ ব্যবহার জানে না। মানুষ ওনাকে কম্বল দিয়েছে, সেইগুলি উনি গায়ে না দিয়ে সেগুলি উনি মাথায় করে নিয়ে ঘুরে। ওনার শরীরে কিন্তু সোয়েটার নাই। জানি না এই শীতের মধ্যে কেউ কোনো সোয়েটার দিছে কিনা, যদি দিত তাহলে হয়তো বা শরীরেই থাকতো। এই শীতের মধ্যেও ওনার শরীরে যে পোশাকটা রয়েছে একদম জরাজীর্ণ অবস্থা, ওনার পরনে যে প্যান্টটা রয়েছে সেটাও কিন্তু খুবই জরাজীর্ণ অবস্থা। তো আসলে হয়তোবা দীর্ঘদিন ধরে উনি বাড়ির বাইরে রয়েছে। আমরা একটু ওনাকে দেখি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই।
ওনার হয়তো শরীরে একটু পাতলা হবে। দেখেন কতগুলি কম্বল ওনার কাছে রয়েছে। প্রত্যেকটা কম্বলের ওজন কিন্তু অনেক ভারী, এগুলি এক একটা ছয় সাত কেজি করে ওজন হবে। অনেক কম্বল মানুষ দিয়েছে, কিন্তু এই কম্বলগুলি উনি এই যে মাথায় করে নিয়ে ঘুরতেছে, কিন্তু শরীরের মধ্যে কোনো ভালো পোশাক নেই। দেখেন এত কম্বল দিয়েছে মানুষ, এক দুই তিন তিন চার পাঁচ, পাঁচটা কম্বল রয়েছে। এই যে এগুলি প্যান্ট, ট্রাউজার। খুবই দুঃখজনক অবস্থা যে এতগুলি কম্বল দিয়েছে, কেউ একটা শীতের সোয়েটার দেয়নি তাকে। হ্যাঁ, তো এই মানুষটার পোশাকের অবস্থা দেখেন, উনি হয়তো দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে। ওনার যে প্যান্টটা, এই প্যান্টটা হয়তো দীর্ঘদিন পরে থাকার কারণে তার পরনের মধ্যেই কিন্তু একদম সুতা ছেড়ে দিয়েছে। এবং ওনার হাতের অবস্থাগুলি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন নখের চারিগুলি অনেক বড় বড় হয়ে গেছে। এর থেকে বোঝা যায় যে উনি আসলে দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে। এবং ওনার শরীরে যে গেঞ্জিটা, সেটাও কিন্তু শরীরে থাকতে থাকতে সেটিও ছিঁড়ে গেছে। তো অনেকগুলি কম্বল মানুষ তাকে দিয়েছে, কিন্তু কেউ একটা শীতের সোয়েটার কিংবা গেঞ্জি তাকে দেয়নি। হ্যাঁ, জানি না এই লোকটি কথা বলতে পারে কিনা, এখন পর্যন্ত কোনো কথাই আমি তার কাছে জানতে পারিনি। তো আসলে আজকে আমরা এসেছিলাম পার্বতীপুরে, এখানে এসে ওনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য এই লোকটার পরিবার খুঁজে দেওয়ার। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি যখনই দেখবেন, দেখা মাত্র শেয়ার করে দিবেন, যেন আমরা এই লোকটিকে তার পরিবারে পৌঁছে দিতে পারি। আমি যখন রাস্তা দিয়ে চলাফেরা করি, এই ধরনের মানুষগুলিকে দেখলেই আমি আর আগাইতে পারি না, কারণ এই মানুষগুলিকে এরকম অসহায় অবস্থায় দেখলেই আমার আর পা চলে না। আসলে এই মানুষগুলি আপনার আমার আমাদের মতোই কিন্তু ওদেরও পরিবার আছে, ওদেরও ঘর আছে, সংসার আছে, কিন্তু নিজের ভারসাম্য হারিয়ে ফেলার কারণে তারা হয়তো পরিবারে ফিরতে পারে না। দিনের পর দিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। এরা দীর্ঘদিন রাস্তায় ঘুরতে ঘুরতে এমন পর্যায়ে চলে যায়, এক দেশ থেকে আরেক দেশে, এক জেলা থেকে আরেক জেলায় চলে যায়, তখন আর নিজের বাড়িঘর খুঁজে পায় না। তখন কিন্তু তাদের বাড়ি খুঁজে পাওয়াটা অনেক কষ্টসাধ্য হয়। তো আসলে এই মানুষগুলি দিনের পর দিন রাস্তা দিয়ে ঘুরে, কিন্তু কেউ কখনো এদেরকে জিজ্ঞাসাও করে না যে নাম কি, বাড়ি কোথায়, কোথা থেকে এসেছেন। যদি কেউ দায়িত্ব নিয়ে এই মানুষগুলিকে জিজ্ঞাসা করতো, তাহলে হয়তো অনেক আগেই তারা পরিবারে পৌঁছে যেত। প্রত্যেকটা মানুষের জন্যই তাদের পরিবারের লোকজন কিন্তু চিন্তা করে যে আমরা সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, আমরা বাড়ি না ফিরলেও কিন্তু আমাদের পরিবারের সদস্যরাও কিন্তু চিন্তা করবে, খোঁজ নিবে। কিন্তু এই মানুষগুলি যখন দিনের পর দিন বাড়ি ফিরে না, অনেকেই কিন্তু তাদের পরিবারের এই সদস্যগুলির জন্য কিন্তু আশা ছেড়ে দেয়, মনে করে যে এই মানুষগুলি হয়তো বা মরে গেছে।
উনি দেখেন অনেক দিন ধরে মনে হয় গোসলও করে না, চুলের মধ্যে কিন্তু অনেক ময়লা এবং আডাল হয়ে গেছে। ওনার কাছে কোনো পোশাকও নাই যে তেমন উনি হয়তো গোসল করার জন্য কখনো চেষ্টাও করে না। কারণ অনেক মানুষ আছে যারা সুস্থ স্বাভাবিক, তারা কিন্তু ফুটপাতে রেল স্টেশনে থাকলেও আশেপাশে কল কিংবা নদী ডোবা দেখলে কিন্তু সেসব জায়গায় গিয়ে গোসল করে। কিন্তু এরা এই যে পুরাপুরি মানসিকভাবে ভারসাম্যহীন, নিজের ভারসাম্য ঠিক নাই, ঠিকভাবে কথাও বলতে পারে না, এই মানুষগুলি গোসলও করে না। একটা সুস্থ মানুষ যদি দীর্ঘদিন গোসল না করে তাহলে কিন্তু সেও অসুস্থ হয়ে যায়। আর যারা মানসিকভাবে ভারসাম্যহীন তারা গোসল না করলে তাদের অবস্থা তো আরো বেশি খারাপ হয়ে যায়। অনেক টাকা পয়সা কিন্তু তার কাছে আছে দেখেন। হ্যাঁ, আমরা যেহেতু ওনাকে গোসল করাবো, প্যান্টের মধ্যে তার অনেক টাকা পয়সা। তো এইগুলি দেখেন, উনি টাকার কিন্তু যথাযথ ব্যবহার জানে না। উনি এই টাকাগুলি মানুষের দিছে, উনি এইভাবেই, হ্যাঁ এইভাবেই উনি রেখে দিয়েছে। এগুলি দেখেন, এগুলি কিন্তু নষ্ট হয়ে যাইতেছে, অনেক টাকা পয়সা নষ্ট হয়ে যাইতেছে। দেখেন অনেক টাকা পয়সা আছে তার কাছে। হুম, তো সব দশ টাকার নোট, পাঁচ টাকার নোট, দুই টাকা, এক টাকা। হ্যাঁ, তো আসলে উনি রেল স্টেশনে বসে থাকে, অনেকে হয়তো ওনাকে টাকা পয়সা দিছে। তো এই টাকাগুলি আমরা গুনে নিয়ে দেখবো কয় টাকা আছে তার কাছে, এবং এই টাকাগুলি ওনাকে আবার দিয়ে দেব। না, কিছু হয়নি, উনি মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা নতুন একটা পোশাক দেব,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওনাকে গা গোসল করানো, ওকে পরিষ্কার।
সব করে দেব। তো আসলে এগুলি খুচরা টাকা তো অনেক দেখা যাচ্ছে, বেশি হবে না, হয়তো হাজার বারোশো হইতে পারে আমরা ধারণা করতেছি। বোতলের মধ্যেও টাকা। হুম, তো অনেকগুলি টাকা দেখেন, সব খুচরা টাকা, সব বাংলাদেশি টাকা এবং খুচরা টাকা। তো অনেকের মনে কৌতূহল থাকে যে কত টাকা তার কাছে পাওয়া গেল। আমরা সবগুলি গইনে আপনাদেরকে দেখাবো এবং ওনার টাকাগুলি, এই টাকাগুলি ভাঙতি টাকাগুলি নোট করে আবার ওনার কাছে দিয়ে যাব। হুম, তো ওনার কাছে আমরা কিছু টাকা পাইছি, সেগুলি আমরা এখন গণনা করব এবং ইনি খুচরা টাকা যেহেতু এগুলি সবগুলি যেন বোঝাটা একটু কম হয়, এগুলি আমরা একটা নোট করে ওনার কাছে এখন দিয়ে দেব। হুম, তো এই আসলে অনেকের কৌতূহল থাকে, হ্যাঁ, যে পাগলের কাছ থেকে টাকা পাওয়া গেছে। আসলে এখানে যে টাকা পাওয়া গেছে এগুলি সামান্য, এগুলি দুই টাকার নোট, পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, এগুলি ছেঁড়া। হয়তো উনি রেল স্টেশনে বসে থাকে, হ্যাঁ বসে থাকে, অনেকে দুই চার পাঁচ টাকা দিয়ে ওনাকে সহযোগিতা করে। যাই হোক, আমরা কত টাকা পাচ্ছি এগুলি আপনাদেরকে, এগুলি বাদাম আসলে মানুষ খাইতে দিছিল, তো আমরা সবগুলি দেখাবো আপনাদেরকে ওনার কাছে কত টাকা পাওয়া গেল আমরা গণনা শেষে আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে বাদাম, বাদামের ইয়ে, বাদাম খাওয়ার জন্য কেউ দিছিল।
ওরে বাপ রে বাপ, দেখাও তো ওনার পিছনেও এ দেখেন কতগুলি দুই টাকার নোটের বান্ডিল পাওয়া গেছে। হ্যাঁ দেখি, তো মোটামুটি অনেক টাকা, এগুলি টাকার কিন্তু অনেক বয়স হয়ে গেছে, আমার মনে হয় যে অনেক বছর ধরে উনি এই টাকাগুলি ক্যারি করতেছে। হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা কিন্তু টাকার যথাযথ ব্যবহার জানেন। আমি সবসময় বলি যে এই ধরনের মানসিক ভারসাম্যহীন ব্যক্তি দেখলে আপনারা টাকা দিবেন না, যদি আপনাদের সামর্থ্য কুলায় এই লোকগুলিকে খাবার দিবেন, পোশাক দিবেন, টাকা দিবেন না, কারণ ওনারা টাকার ব্যবহার বোঝে না। দেখেন এই চাচাকেই দেখেন, ওনার কাছে অনেকগুলি টাকা রয়েছে, এই টাকাগুলি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এইগুলি আমাদের দেশের সম্পদ, এগুলি কিন্তু দেশের কিন্তু একটা ক্ষতি হচ্ছে আসলে। যাই হোক, অনেকে বুঝে না বুঝে দেন, অসুবিধা নাই, কিন্তু এই মানুষগুলিকে খাবার দেন এবং পোশাক দেন। আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন, রিকোয়েস্ট থাকবে এনাদেরকে টাকা না দিয়ে খাবার এবং পোশাক দিবেন। নেন, কুলি করেন, পানি মুখে দেন, কুলি করেন দুই হাত দিয়ে, কুলি করেন দুই হাত দিয়ে, কুলি করে নাকে পানি দেন। হ্যাঁ, সুন্দর করে কুলি করেন, নাকে পানি দেন। আরেকবার কুলি করেন, এবার নাকে পানি দেন। হুম, রহিম দিব, গোসলের পরে দিব। গোসল না করতে করতে শরীর কালা হয়ে গেছে। প্রতিদিন গোসল করবেন, হাত মুখ ধুবেন, গোসল না করলে তো আরো অসুস্থ হয়ে যাবেন বেশি, বুঝতে পারছেন? নিয়মিত গোসল করা লাগবে।
তুমি ফর্সা মানুষ, গোসল না করতে করতে একদম কালো হয়ে গেছো। নিয়মিত গোসল করবে তাহলে দেখবা অনেক ভালো লাগবে। আজকে দেখবা রাত্রে তোমার ঘুমটাও ভালো হবে একটু। তবে ওনাকে দেখে মনে হচ্ছে যে উনি অনেক দিন ধরে বাড়ি থেকে হারায় রয়েছে, বাড়ি হয়তো বা খুঁজে পাচ্ছে না বা বাড়ি যেতে পারছে না। বাড়ি যেতে চান মামা? বাড়ি যাবেন? বাড়ি বাড়ি যাবেন? ঠোঁট মোট একদম শুকায় গেছে। একটু বসেন তো, একটু বসেন, আর একটু বসেন, পানি দিয়ে দিই। একটু দাঁড়ান তো, পাটা ডলে দেই, ওঠেন। এটা একটু ভাসান, স্যান্ডেলটা বাইর করেন। পা কিন্তু কালো হয়ে গেছে। ওটা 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 খুলেন, এটা ভাসান, দোনোটাই ভাসান। অনেক নোংরা হয়ে গেছে ওনার পা গুলি একদম। রাস্তায় হয়তো উনি হাঁটতে হাঁটতে ওনার পায়ের মধ্যে এত পরিমাণের কড়া পড়ে গেছে নিচে, উনি ঠান্ডায় কাঁপতেছে। ঠান্ডা লাগে? দাঁড়াও মামা, একটু বসো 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 বসো, দেবী দাঁড়ান। কানটা লাড়া দাও, কানটা লাড়া দাও, সুন্দর করে লাড়া দাও, জোরে জোরে ডলা দেন। এই জুতাটাও ডলা দেন তো, জুতার ভিতরটা ডলেন, এটা দিয়ে জুতাটাও ধুয়ে নেন। কেমন লাগতেছে? কান টান লাড়া দেন, কান লাড়া দেন, শরীরটা লাড়েন, কান কান কানের ভিতরে এগুলি ডলেন। এখন দাঁড়ায় প্যান্টের ভিতরে পানি দেন, নেন, এই যে নিজে নিজে পানি মারেন, প্যান্টের ভিতরে দেন, এই যেখান থেকে পানি নিয়ে প্যান্টের ভিতরে দেন, গায়ে ঢালেন। এদিকে আসো। কেমন লাগতেছে এখন? কথা বলেন, মুখ দিয়ে কথা বলতে হবে। কেমন লাগতেছে? কথা বলেন তো একবার, কেমন লাগতেছে? কেমন লাগতেছে? অনুভূতি কি বলেন, কথা বলেন। ভালো লাগে? আরে বাপ একবার কথা বলো। আমি যে তোমাকে গোসল করে দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, কেমন লাগলো? ভালো? কথা বলতে কষ্ট হয়? আমি জানি না উনি কথা বলতে পারে কিনা, কিন্তু কথা বলার অনেক চেষ্টা করতেছি, উনি কোনোভাবেই কথা বলতেছে না।
এটা এটা খোলো, প্যান্ট খোলো, এটা পরো, এটা আগে পরো। হুম, পরে সুন্দর করে ওটা খোলো। হুম, এটা গায়ে দাও। হুম, না এটা পরো, পরো। ভালো লাগতেছে? কি নাম ছিল আপনার বলেন তো একবার, একবার বলেন নাম কি? নাম? বিয়ে করছেন? বউ আছে? বউ বাচ্চা আছে? বিয়ে করেন নাই? বাড়ি কই? দিনাজপুরে? কোথায়? ঢাকা। বাপ কথা বলেন, কথা না বললে আপনাকে কেমনে বাড়ি পৌঁছে দিব? কোন জেলায় বাড়ি আপনার বলতে পারেন না? আমার সাথে যাবেন? আমি যদি নিয়ে যাই আমার বাড়িতে থাকবেন? হ্যাঁ যাবেন? বাড়ি যাবেন? আমার বাড়িতে যাবেন? এখানে থাকবেন? উনি যাবে না। আচ্ছা থাকো, ওই স্যান্ডেল পাই দেন। তো ওই দেখেন ওনার কাছ থেকে পাওয়া টাকাগুলি গণনা চলতেছে। এখানে পাঁচজন মানুষ তার টাকাগুলি গনতেছে। যে আমাদের খালারা রয়েছে, হ্যাঁ পার্বতীপুরের খালারা রয়েছে, এক দিদি রয়েছে, হ্যাঁ আমার দুটা ভাই রয়েছে, তারা এই টাকাগুলি গণনা করতেছে। কি পরিমাণের টাকা পাওয়া গেল তার কাছে আমরা সব কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং ওনার টাকা ওনার কাছেই আমরা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। স্ক্রিনে থাকা অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন এই বাবাকে আমরা পেয়েছিলাম দিনাজপুর জেলার পার্বতীপুর রেল স্টেশনে। তো ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে ওনার কাছে আমরা বাইশশো আশি টাকা পাই। এই কিছু টাকা আমরা নোট করেছি এবং কিছু টাকা আমরা চালাইতে পারি নাই। এই টাকাগুলি ওনার কাছে আমরা বুঝিয়ে দিচ্ছি। এই যে ওনাকে আমরা ওনার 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 টাকাগুলি আমরা তুলে দিচ্ছি।
এই যে ওনার হাতে আমরা তুলে দিচ্ছি
তো ভাই ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে কত টাকা পাওয়া গেছিল?
বাইশশো সামথিং টাকা আর কি পাওয়া গেছে, এবং আমরা যতটুকু পারছি তাকে আমরা সাহায্য সহযোগিতা যেভাবে হেল্প করার আমরা করছি, এবং তাকে আমরা টাকাটা ভালোভাবে আমরা বুঝাই দিচ্ছি। এবং আগামীতে যেন ওই কেউ যদি দেশ বা দেশের বাইরে থেকে কেউ যদি তাকে চিনে থাকেন, তার আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব, তা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আর কি সহযোগিতা করার চেষ্টা করব।
ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। উনি যেহেতু নাম ঠিকানা কোনো কিছু বলে নাই, কোনো ক্লু নাই ওনাকে পরিবারে পৌঁছে দেওয়ার, আপনারা শুধু শেয়ার করলে আমরা ওনাকে ওনার পরিবারে পৌঁছে দিতে পারবো। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, আমরা যেন ওনাকে ওনার পরিবারে পৌঁছে দিতে পারি।